Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি ক্লাস সেভেনের হিস্ট্রি চতুর্থ অধ্যায় দিল্লি সুলতানি আলোচনা করব। এর আগে আমি এই অধ্যায়টা শুরু করে দিয়েছি এবং কিছুটা অংশ আলোচনা করে দিয়েছি। তোমরা যারা ভিডিওটা দেখোনি, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। আজকে আমি বাকি অংশটা আলোচনা করে দেবো এবং লাইন ওয়াইজ তোমাদের বুঝিয়ে দেবো এবং ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে সেগুলো আমি আলোচনা করে দেবো। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করে নেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে ইম্পর্টেন্ট আলোচনাগুলো মিস করে যাবে। তাহলে চলো শুরু করা যাক। এর আগের ভিডিওতে আমি পেজ ফিফটি থ্রি পর্যন্ত আলোচনা করে দিয়েছিলাম। আজকে আমি ফিফটি ফোর পেজ থেকে শুরু করব। এখানে দেখো টুকরো কথায় পানিপথের প্রথম যুদ্ধ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো পানিপথের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে হয়েছিল। পানিপথে বাবরের সঙ্গে ইব্রাহিম লোদির যুদ্ধ হয়। তাহলে পানিপথের যুদ্ধ কত খ্রিস্টাব্দে কার সাথে হয়েছিল, এটা কিন্তু শর্ট কোশ্চেন হিসেবে আসে। এই লাইনটা তোমরা মার্ক করে নেবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট লাইন। এই যুদ্ধে বাবর তুর্কিদের থেকে শেখা এক ধরনের কৌশল ব্যবহার করেছেন, একে বলা হয় রুমি কৌশল। তাহলে রুমি কৌশলটা কি, এটাও তোমরা মার্ক করে নাও, শর্ট কোশ্চেন হিসাবে আসতে পারে। তাহলে এই পানিপথের যুদ্ধে বাবর এক ধরনের কৌশল ব্যবহার করেছিলেন যেটা তুর্কিদের থেকে তিনি শিখেছিলেন, এটাকেই বলা হচ্ছে রুমি কৌশল। মুঘলদের ঘোড়সওয়ার তীরন্দাজ বাহিনী ছিল খুব গুরুত্বপূর্ণ, তাছাড়াও তাদের গোলন্দাজ বাহিনীও ছিল। বাবরের সৈন্য সংখ্যা কিন্তু লোদিদের তুলনায় কম ছিল, কিন্তু বাবর ছিলেন যুদ্ধে পটু। যুদ্ধক্ষেত্রে ইব্রাহিম লোদির মৃত্যু হয় এবং দিল্লি ও আগ্রায় মুঘল শাসন প্রতিষ্ঠিত হয়। তাহলে বাবরের সৈন্য সংখ্যা কিন্তু লোদির তুলনায় কম ছিল, কিন্তু বাবর যেহেতু যুদ্ধে খুব পারদর্শী ছিল, তাই জন্য যুদ্ধক্ষেত্রে পারদর্শিতার সাথে যুদ্ধ করে ইব্রাহিম লোদিকে পরাজিত করে এবং ইব্রাহিম লোদির মৃত্যু হয় এবং তখন তিনি দিল্লি আর আগ্রায় মুঘল শাসন প্রতিষ্ঠিত করেন। এরপর দেখো সুলতানদের নিয়ন্ত্রণ ব্যবস্থা, সামরিক নিয়ন্ত্রণ। ভারতের উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে বারবার অভিযান অভিযানকারীরা ভারতে এসেছে। খ্রিস্টীয় ত্রয়োদশ শতকের দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় দশকে বারোশো আঠেরো থেকে সাতাশ খ্রিস্টাব্দ মঙ্গল নেতা চেঙ্গিস খান মধ্য ও পশ্চিম এশিয়া ঝড়ের গতিতে যে, এরপরে পেজে চলে আসো, অভিযান চালান, তার সামনে ওই অঞ্চলের রাষ্ট্রগুলো দুর্বল হয়ে পড়েছিল। ভারতেও মঙ্গল আক্রমণের আশঙ্কা তৈরি হলো। দিল্লি সুলতান তখন ইলতুৎমিশ। এই আশঙ্কা পরে চতুর্দশ শতকেও জারি হয়েছিল। মঙ্গল আক্রমণের সামনে দিল্লি সুলতানদের সকলের নীতি একরকম ছিল না। একেবারে দেখা যাক কিভাবে সুলতানরা এই শক্তির মোকাবিলা করেছিলেন। তাহলে ভারতে উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে অভিযানকারীরা বারবার ভারতে এসেছিল এবং ত্রয়োদশ শতকের খ্রিস্ট ত্রয়োদশ শতকের দ্বিতীয় তৃতীয় দশকে মঙ্গল নেতা চেঙ্গিস খান মধ্য ও পশ্চিম এশিয়ায় একটা অভিযান চালান এবং তখন ওই অঞ্চলের রাষ্ট্রগুলো দুর্বল হয়ে পড়ে এবং ভারতে মঙ্গল আক্রমণের একটা আশঙ্কা তৈরি হয়। সেই সময় দিল্লি থেকে সুলতান ছিলেন ইলতুৎমিশ ছিলেন। আর সেই সময় মঙ্গলরা অভিযান চালান এবং দিল্লি সুলতানরা কিভাবে এই শক্তির মোকাবিলা করেছিলেন দেখো। বারোশো একুশ খ্রিস্টাব্দ থেকে উত্তর পশ্চিমে বারবার মঙ্গল আক্রমণ ঘটে। ওই আক্রমণের সামনে সিন্ধু নদ ভারতের পশ্চিম সীমান্ত বলে চিহ্নিত হয়। ইলতুৎমিশ সরাসরি মঙ্গলদের সঙ্গে যুদ্ধ জড়িয়ে না পড়ে দিল্লি সুলতানিকে বাঁচিয়ে দেন। তাহলে বারোশো একুশ খ্রিস্টাব্দ থেকে উত্তর পশ্চিমে বারবার এই মঙ্গলরা আক্রমণ করতে থাকে এবং এই আক্রমণের সামনে কিন্তু সিন্ধু নদ ভারতের পশ্চিম সীমান্ত বলে চিহ্নিত হয়। তখন ইলতুৎমিশ কিন্তু মঙ্গলদের সঙ্গে সরাসরি যুদ্ধ করেনি, তখন তিনি সরাসরি যুদ্ধ না করেও দিল্লির সুলতানকে বাঁচিয়ে দেয়। তিনি তার বুদ্ধি চড়ে সুলতান দিল্লি সুলতানকে রক্ষা করে। চেঙ্গিস মারা যাওয়ার পর মঙ্গল রাজ্য একাধিক অংশ ভাগ হয়ে পড়েছিল। তারা ওই সময় পশ্চিম এশিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। এই সুযোগকে কাজে লাগিয়ে দিল্লির সুলতানরা নিজেদের শক্তি বৃদ্ধি নিয়েছিলেন। তারা একটা কেন্দ্রীভূত রাষ্ট্র কাঠামো ও স্থায়ী সৈন্যবাহিনী গড়ে তোলার সময় পেয়ে যান। এর ফলে পরবর্তীকালে মঙ্গল আক্রমণ ঠেকাতে তাদের সুবিধা হয়েছিল। তাহলে মঙ্গলদের নেতা কে ছিলেন? চেঙ্গিস খান। এবং চেঙ্গিস খান যখন মারা যায় তখন এই মঙ্গল রাজ্য একাধিক অংশে ভাগ হয়ে যায় এবং এই সময় পশ্চিম এশিয়া নিয়ে তখন ব্যস্ত হয়ে পড়ে তারা এবং সেই সুযোগকে কাজে লাগিয়ে দিল্লি সুলতানরা নিজেদের শক্তি বৃদ্ধি করেছিল এবং একটা কেন্দ্রীভূত রাষ্ট্র কাঠামো আর স্থায়ী সৈন্যবাহিনী গড়ে তুলতে গড়ে তোলার সময় পেয়ে যান বা গড়ে তুলতে পেরেছিলেন। এর ফলে পরবর্তীকালে মঙ্গল আক্রমণ ঠেকাতে কিন্তু তাদের সুবিধা হয়েছিল। গিয়াসউদ্দিন বলবন মন্ত্রীর মন্ত্রী থাকার সময় বারোশো ছেচল্লিশ থেকে ছেষট্টি খ্রিস্টাব্দ পাঞ্জাবের লাহোর ও মুলতান শহর দুটো পশ্চিম থেকে পশ্চিম দিক থেকে মঙ্গল অভিযানের সামনে উন্মুক্ত হয়ে পড়েছিল। দিল্লি সুলতানের পশ্চিম সীমানা পূর্ব দিকে আরও সরে আসে। ঝিলাম নদীর ঝিলাম মানে বিতস্তা নদীর বদলে আরও পূর্ব দিকে বিপাশা নদী নতুন সীমানা হয়েছিল। বলবন সুলতান হয়ে তাবরহিন্দ, ভাতিন্দা, সুনাম ও সামানা দুর্গ সুরক্ষিত করেন। বিপাশা নদী বরাবর সৈন্য ঘাঁটি বসান। তিনি নিজে দিল্লিতে ঘাঁটি করে ঘাঁটি গেড়ে বসে থাকেন। একই সঙ্গে তিনি মঙ্গলদের কাছে দূত পাঠিয়েছিলেন কূটনৈতিক চাল হিসেবে। বারোশো পঁচাশি খ্রিস্টাব্দে মঙ্গলদের সঙ্গে লড়াইয়ে বলবনের বড় ছেলে যুবরাজ মোহাম্মদ প্রাণ হারান। তাহলে গিয়াস গিয়াসউদ্দিন বলবন যখন মন্ত্রী ছিলেন তখন লাহোর আর মুলতান এই দুটো শহর পশ্চিম দিক থেকে মঙ্গল অভিযানের সামনে উন্মুক্ত হয়ে পড়ে এবং দিল্লি সুলতানের পশ্চিম সীমানা তখন পূর্ব দিকে আরও সরে আসে এবং ঝিলাম নদীর বদলে আরও পূর্ব দিকে বিপাশা নদীর নতুন সীমানা হয়েছিল। বলবন সুলতান হওয়ার পরে তাবরহিন্দ, সুনাম, সামানা দুর্গ ধীরে ধীরে সুরক্ষিত করেন এবং বিপাশা নদী বরাবর সৈন্যঘাঁটি বসান এবং তিনি নিজেতে দিল্লি ঘাঁটি দিল্লিতে ঘাঁটি গেড়ে বসেন এবং একই সঙ্গে তিনি মঙ্গলদের কাছে দূত পাঠিয়েছিলেন একটা কূটনৈতিক চাল হিসাবে।
এবং তখন বারোশো পঁচাশি খ্রিস্টাব্দে মঙ্গলদের সঙ্গে বলবনের একটা লড়াই, বলবনের লড়াইয়ে বলবনের বড় ছেলে যুবরাজ মোহাম্মদ প্রাণ হারান। আলাউ আলাউদ্দিন খলজির সময় বারোশো বারোশো ছিয়ানব্বই থেকে তেরোশো ষোলো খ্রিস্টাব্দে দিল্লি দুবার আক্রান্ত হয়, একবার বারোশো নিরানব্বই থেকে তেরোশো খ্রিস্টাব্দে এবং তেরোশো দুই থেকে তেরোশো তিন খ্রিস্টাব্দ পর্যন্ত। এইটা তোমরা মার্ক করে নেবে, এই সালগুলো কিন্তু মনে রাখতে হবে। সুলতান বিরাট বাহিনী গড়ে তোলেন। সৈনিকদের থাকবার জন্য সিরি নামে একটা নতুন শহর তৈরি হয়। সেনাবাহিনীকে রসদ যোগানোর জন্য দোয়াব অঞ্চলে কৃষকদের উপর বেশি হারে কর চাপানো হয়। দুর্গ নির্মাণ, সৈন্য সংগ্রহ, মূল্য নিয়ন্ত্রণ করে সফলভাবে মঙ্গল আক্রমণের মোকাবিলা করেন আলাউদ্দিন। তাহলে সেনাবাহিনীকে রসদ যোগানোর জন্য দোয়াব অঞ্চলের কৃষকদের ওপর তাহলে আলাউদ্দিন খলজির সময় দিল্লিতে দুবার আক্রমণ হয়েছিল, একটা বারোশো নিরানব্বই থেকে তেরোশো খ্রিস্টাব্দে, একটা তেরোশো দুই থেকে তিন খ্রিস্টাব্দে। এই সময় সুলতান বিরাট বাহিনী গড়ে তোলেন এবং সৈনিকদের থাকার জন্য একটা নতুন শহর গড়ে তোলেন সিরি নামে। এটা তোমরা মার্ক করে নাও। আর সৈনিকদের খাওয়ার যোগান দেওয়ার জন্য দোয়াব অঞ্চলে কৃষকদের উপর বেশি হারে কর চাপিয়েছিলেন এবং দুর্গ নির্মাণ, সৈন্য সংগ্রহ, মূল্য নিয়ন্ত্রণ এগুলো করে সফলভাবে মঙ্গল আক্রমণের মোকাবিলা করেন আলাউদ্দিন খলজি। এরপরের পেজে চলে আসো। মোহাম্মদ বিন তুগলকের আমলে তেরোশো ছাব্বিশ থেকে সাতাশ খ্রিস্টাব্দ এবং তেরোশো আঠাশ খ্রিস্টাব্দ নাগাদ উত্তর পশ্চিম সীমান্তে মঙ্গল অভিযান হয়। সুলতান মঙ্গলদের তাড়া করে তাড়া করে উত্তর পশ্চিম সীমান্তে কালানৌর ও পেশোয়ারের সীমান্ত ঘাঁটি মজবুত করেন। তিনি মধ্য এশীয় অভিযানের পরিকল্পনা করেন, সেজন্য বিরাট সেনাবাহিনী গড়ে তোলেন। সুলতান পুরনো দিল্লি শহরকে সেনা শিবিরে বানিয়ে সুলতান পুরনো সুলতান পুরনো দিল্লি শহরকে সেনা শিবির বানিয়ে তোলেন। শহরের অধিবাসীদের তিনি দাক্ষিণাত্য দৌলতাবাদে পাঠিয়ে দেন। সৈনিকদের বেতন দেওয়ার জন্য দোয়াব অঞ্চলে অতিরিক্ত কর চাপান। শেষ পর্যন্ত তার মধ্য এশিয়া অভিযানের পরিকল্পনা ব্যর্থ হয়। বিরাট সেনাবাহিনী ভেঙে দিতে বাধ্য হয় বাধ্য হন মোহাম্মদ বিন তুগলক। তাহলে মহম তাহলে মোহাম্মদ বিন তুগলকের আমলেও সেটা কত খ্রিস্টাব্দে? তেরোশো ছাব্বিশ সাতাশ আর তেরোশো আঠাশ খ্রিস্টাব্দ নাগাদ উত্তর পশ্চিম সীমান্তে মঙ্গল অভিযান হয় এবং সেই সময় সুলতান মঙ্গলদের তাড়া করে উত্তর পশ্চিম সীমান্তে কালানৌর আর পেশোয়ারে সীমান্ত ঘাঁটি মজবুত করেন এবং তিনি মধ্য এশীয় অভিযানেরও তখন পরিকল্পনা করেন। এই জন্য একটা বিরাট সেনাবাহিনী তিনি গড়ে তোলেন এবং তখন পুরনো দিল্লি শহরকে সেনা শিবির বানিয়ে বানিয়ে তোলেন। আর শহরের অধিবাসীদের তিনি দাক্ষিণাত্যে দৌলতাবাদে পাঠিয়ে দেন এবং সৈনিকদের বেতন দেওয়ার জন্য দোয়াব অঞ্চলে অতিরিক্ত কর চাপান। শেষ পর্যন্ত তার মধ্য এশীয় অভিযানের পরিকল্পনা ব্যর্থ হয় এবং বিরাট সেনাবাহিনী ভেঙে দিতে বাধ্য হন মোহাম্মদ বিন তুগলক।
আমি যত পর্যন্ত পড়ালাম এর মধ্যে প্রশ্ন আসতে পারে যে পানিপথের যুদ্ধ টিকা লেখো, পানিপথের যুদ্ধ, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু তোমাদের আসে। তারপর পানিপথের প্রথম যুদ্ধে বাবরের জয়লাভের কারণ কি, এটাও কিন্তু বড় কোশ্চেন হিসাবে আসে। এরপর দেখো সুলতানদের নিয়ন্ত্রণ ব্যবস্থা, প্রশাসনিক নিয়ন্ত্রণ। সুলতান শাসনের প্রধান ব্যক্তি ছিলেন সুলতান নিজে। যুদ্ধ, আইন, বিচার, দেশ চালানো সব ক্ষমতা সুলতানদের হাতে থাকতো। তবে একজন ব্যক্তি একা সব সামলাতে পারে না, তাই সুলতান মন্ত্রী ও কর্মচারীদের নিয়োগ করতেন। তবে সবাইকে সুলতানের কাছে অনুগত থাকতে হতো। সুলতানের আদেশ ছিল শেষ কথা। এইভাবে সুলতানকে কেন্দ্র করে দিল্লিতে রাষ্ট্র ব্যবস্থা গড়ে ওঠে, একে কেন্দ্রীভূত রাষ্ট্র ব্যবস্থা বলা হয়। তাহলে এটা তোমরা মার্ক করে নাও, কেন্দ্রীভূত রাষ্ট্র ব্যবস্থা কাকে বলা হয়। তাহলে সুলতানের সমস্ত কাজকর্ম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য মন্ত্রী ও কর্মচারীদের নিয়োগ করতেন এবং তারা সবাই সুলতানের কাছে অনুগত থাকতো এবং সুলতানের আদেশ মতো তারা সমস্ত কাজকর্ম করতো এবং এই সুলতানকে কেন্দ্র করে দিল্লিতে একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে ওঠে, একে কেন্দ্রীভূত রাষ্ট্র ব্যবস্থা বলা হয়। কখনো কখনো কে আসলে সুলতান হওয়ার যোগ্য তা নিয়ে গোলমাল হতো, তাই যিনি যখন সুলতান হতেন তার চেষ্টা থাকতো কেউ যেন তাকে নিয়ে প্রশ্ন না করতে পারে। এর জন্য সুলতানরা নিজেদের সবার থেকে আলাদা করে রাখতেন আর বিচার করতেন কঠোর হাতে। গরিব বা বড়লোক, অভিজাত বা সাধারণ মানুষ ভেদাভেদ ছিল না বিচারের সময়। তাহলে এখানে কে আসলে সুলতান হওয়ার যোগ্য এই নিয়ে কখনো কখনো গোলমাল বাঁধত এবং যিনি যখন সুলতান হতেন তার চেষ্টা থাকতো যে তাকে নিয়ে কেউ যেন প্রশ্ন করতে না পারে এবং সুলতানরা সেই সেই জন্য সবার থেকে আলাদা করে রাখতেন নিজেদেরকে আর বিচার করতেন কঠোর হাতে। গরিব, বড়লোক, অভিজাত, সাধারণ মানুষ তখন ভেদাভেদ ছিল না। এই বিচারের সময় তখন গরিব, বড়লোক, অভিজাত, সাধারণ মানুষ নির্বিচারে একই থাকতো, সবাই সমানভাবে বিচার পেত। যে সুলতান যত ভালোভাবে সব দিক সামলাতে পারেন তার শাসন তত বেশি দিন টিকত। তবে বলবনের সময় থেকে সুলতানের ক্ষমতা মর্যাদা বাড়তে থাকে। সুলতানের উপর কেউ কথা বলতে পারতো না, তারা তার বিরোধিতা করলে শাস্তি পেতে হতো। ফলে অভিজাতরা আমির আর সুলতানের ক্ষমতা ও মর্যাদা নিয়ে প্রশ্ন করতো না। আলাউদ্দিনের সময় অভিজাতদের কড়া হাতে দমন করা হয়, কিন্তু সুলতানের শাসন আলগা হয়ে পড়লেই অভিজাতদের হাতে ক্ষমতা বেড়ে যেত। তাহলে যত সুলতান সুলতানদের মধ্যে যে যত ভালোভাবে সব দিক সামলাতে পারবে সেই সব থেকে বেশি দিন টিকবে এবং তার শাসনকার্য বেশি দিন কার্যকরী হবে। এবং কিন্তু বলবনের সময় থেকে সুলতানের ক্ষমতা আর মর্যাদা বাড়তে থাকে আর সুলতানের উপর কেউ কথা বলতে পারতো না এবং তার যে বিরোধিতা করবে তাকে শাস্তি পেতে হতো। এর ফলে অভিজাতরা সুলতানের ক্ষমতা মর্যাদা নিয়ে প্রশ্ন করতো না। আলাউদ্দিনের সময় অভিজাতদের কড়া হাতে দমন করা হতো, কিন্তু সুলতানের শাসন যখনই আলগা হয়ে পড়লো তখন অভিজাতদের হাতে ক্ষমতা বেড়ে যেত।
অভিজাত ছাড়াও উলেমার সঙ্গে সম্পর্ক রেখে চলতে হতো সুলতানকে। যেমন রাজাকে পরামর্শ দিতেন পুরোহিত, তেমনি সুলতানকে পরামর্শ দিতেন উলেমা। তবে বেশিরভাগ সময় উলেমার কথা শুনে চলতেন না সুলতানরা। হিন্দু মুসলমান সব জনগণই সুলতানের প্রজা, ফলে বাস্তবে শাসন চালাবার জন্য যা দরকার সুলতানরা তাই করত। এই নিয়ে উলেমার সঙ্গে সুলতানদের গোলমালও হতো। সুলতানরা উলেমাকে শাস্তিও দিতেন মাঝে মধ্যে। তবে নিজেদের ক্ষমতা অটুট রাখতে ওমরাহ ও উলেমার সমর্থনের দরকার হতো সুলতানদের, তাই নানা উপহার ও সম্মান দিয়ে তাদের পাশে রাখতেন সুলতানরা। তাহলে অভিজাত ছাড়াও উলেমাদের সঙ্গে সম্পর্ক রেখে চলতে হতো সুলতানকে। আর যেমন রাজাকে পরামর্শ দিত পুরোহিত, তেমনি এই সুলতানকে পরামর্শ দিত কারা? উলেমারা। উলেমা বলতে কি বোঝায়, এইটা শর্ট কোশ্চেন হিসাবে আসতে পারে। এর সঙ্গে একটা প্রশ্ন ইম্পর্টেন্ট যে উলেমাদের সঙ্গে সুলতানদের সম্পর্ক কিরকম ছিল। তাহলে উলেমা বলতে হচ্ছে ইসলামী শাস্ত্রে পণ্ডিত বা জ্ঞানী ব্যক্তিদেরকে উলেমা বলা হতো। আর উলেমাদের প্রধান কাজ কি ছিল, যেটা এক্ষুনি বললাম, উলেমাদের প্রধান কাজ ছিল সুলতানকে পরামর্শ দেওয়া। বাস্তবে শাসন চালাবার জন্য যা দরকার সুলতানরা তাই করতেন। এই এই নিয়ে উলেমাদের সঙ্গে গোলমালও বাধ্য, কিন্তু কখনো কখনো এই নিজেদের ক্ষমতা অটুট রাখার জন্য উমরাহ উলেমার সমর্থনের দরকার পড়তো সুলতানদের, এবং তাই জন্য নানা উপহার সম্মান দিয়ে তাদের পাশে রাখতেন সুলতানরা। এই এই পোর্শনটা, এই প্যারাটা তোমরা লিখতে পারো, উলেমাদের সঙ্গে সুলতানদের সম্পর্ক কেমন ছিল এইটা তোমরা লিখতে পারো। এরপর দেখো সামরিক ব্যক্তিদের হাতে ভূমি রাজস্ব প্রশাসনিক দায়িত্ব, ইকতা ব্যবস্থা। তাহলে ইকতা ব্যবস্থা কি, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো সুলতানি শাসন ব্যবস্থা প্রথম দিকে পুরোপুরি সামরিক শক্তির উপর নির্ভরশীল ছিল। পরবর্তী সুলতানরা সামরিক শক্তিকে শাসন ব্যবস্থার প্রধান স্তম্ভ বলে মনে করতেন। তবে তারা ধীরে ধীরে একটি সুসংগত কেন্দ্রীয় প্রশাসন গড়ে তোলেন। নির্দিষ্ট অঞ্চলে দায়িত্বপ্রাপ্ত কর্মচারীরা সুলতানদের নির্দেশে রাজস্ব আদায় করার অধিকার পেতেন। তাহলে সুলতানরা প্রথমে সামরিক শক্তির উপর নির্ভরশীল ছিল এবং পরবর্তী সুলতানরা সামরিক শক্তিকে শাসন ব্যবস্থার প্রধান স্তম্ভ বলে মনে করতেন এবং তারা ধীরে ধীরে একটি সুসংগত কেন্দ্রীয় প্রশাসন ব্যবস্থা গড়ে তোলে। আর একটি নির্দিষ্ট অঞ্চলে দায়িত্বপ্রাপ্ত কর্মচারীরা সুলতানদের নির্দেশেই রাজস্ব আদায় করার অধিকার পেতেন। দিল্লি সুলতানিরা সাম্রাজ্যের আয়তন ক্রমশ বাড়িয়েছিলেন বাড়িয়েছিলেন। নতুন অধিকার করা অঞ্চল থেকে রাজস্ব আদায় করা প্রয়োজন ছিল, সেখানে শান্তি বজায় রাখাও দরকার ছিল। সুলতানরা যেসব রাজ্য জয় করলেন সেই রাজ্যগুলি এক একটি প্রদেশের মতো ধরে নেওয়া হলো। এই প্রদেশগুলিকে বলা হতো ইকতা। তাহলে ইকতা কি? সুলতানরা যেসব রাজ্য জয় করেছিলেন সেগুলিকে একটি সেগুলিকে এক একটি প্রদেশের মতো ধরে নেওয়া হতো, আর এই এক একটি প্রদেশগুলোকে ইকতা বলা হতো। ইকতার দায়িত্বে থাকতেন একজন সামরিক নেতা, তাকে বলা হতো ইকতাদার বা মুফতি বা ওয়ালি। তাহলে ইকতাদার কাকে বলা হতো? এই ইকতার দায়িত্বে যে ছিল একজন সামরিক নেতা, তাকেই বলা হতো ইকতাদার বা মুফতি বা ওয়ালি। ইকতাগুলিকে ছোট ও বড় দুই ভাগে ভাগ করা হতো। ছোট ইকতাদার শাসক শুধু সামরিক দায়িত্ব পালন করতেন, আর বড় ইকতাদার শাসকদের সামরিক দায়িত্ব পালনের সাথে সাথে প্রশাসনিক দায়িত্ব পালন করতে হতো। সৈন্যবাহিনীর দেখাশোনা করা, বাড়তি রাজস্ব সুলতানকে দেওয়া, শান্তি শৃঙ্খলা বজায় রাখা ইত্যাদি দায়িত্ব বড় ইকতাদার শাসকদের নিতে হতো।
ইকতাদাররা সম্পূর্ণভাবে সুলতানের নিয়ন্ত্রণে ছিলেন। তাহলে এই যে ছোট ইকতাদার শাসক কিন্তু শুধু সামরিক দায়িত্ব পালন করতেন, আর বড় ইকতাদাররা শাসকের শাসকদের সামরিক দায়িত্ব পালনের সাথে সাথে প্রশাসনিক দায়িত্ব পালন করতেন। তাছাড়াও সৈন্যবাহিনী দেখাশোনা করা, বাড়তি রাজস্ব সুলতানকে দেওয়া, শান্তি শৃঙ্খলা বজায় রাখা, এইসব দায়িত্ব বড় ইকতাদার বা শাসকদের নিতে হতো। আর ইকতাদাররা সম্পূর্ণভাবেই সুলতানের নিয়ন্ত্রণেই চলতেন। তাহলে এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে ইকতা ও ইকতাদার বলতে কি বোঝো, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরের পেজে দেখো ইকতা ব্যবস্থার কথা। মধ্য এশিয়ায় ইসলামী সাম্রাজ্যের সামরিক অভিজাতদের ইকতা দেওয়া হতো। এই ইকতাগুলি নির্দিষ্ট সময়ের জন্য দেওয়া হতো। খ্রিস্ট নবম শতকে এই ব্যবস্থার উৎপত্তি হয়। রাজকোষে তখন যথেষ্ট পরিমাণে রাজস্ব জমা পড়ছিল না, একদিকে যুদ্ধ করেও তেমন ধন সম্পদ পাওয়া যাচ্ছিল না, তাই সামরিক নেতাদের বেতনের বদলে ইকতা দেওয়া হতে থাকে। খ্রিস্টীয় একাদশ শতকে সেলজুক তুর্কি সাম্রাজ্যে ইকতা ব্যবস্থার প্রচলন লক্ষ্য করা যায়। তাহলে কত খ্রিস্টাব্দে ইকতা ব্যবস্থা প্রচলন হয়? খ্রিস্টীয় একাদশ শতকে সেলজুক তুর্কি সাম্রাজ্যে ইকতা ব্যবস্থার প্রচলন লক্ষ্য করা যায়। এটা তোমরা মার্ক করে নাও। এই সময় সাম্রাজ্যের প্রায় অর্ধেক অংশ ইকতা হিসেবে ভাগ করা হয়। কোথাও কোথাও এই ব্যবস্থা বংশানুক্রমিক হয়ে যায়, অর্থাৎ বাবা মারা গেলে তার ছেলে এই দায়িত্ব পায়। অটোমান তুর্কিদের আমলে ইকতা ব্যবস্থার পরিবর্তে একই ধরনের অন্য একটি ব্যবস্থার কথা জানা যায়, তাকে বলা হয় তিমার। তাহলে তিমার কি, এগুলো তোমরা শর্ট কোশ্চেন হিসেবে পড়ে নেবে। তিমার হচ্ছে অটোমান তুর্কিদের আমলে ইকতার ব্যবস্থার পরিবর্তে একই ধরনের একটা অন্য একটা ব্যবস্থার কথা জানা যায়, সেটাকে বলা হচ্ছে তিমার, তাকে বলা হচ্ছে তিমার। আবার ইরানে ইলখানদের শাসনের সময় ইকতা প্রথার কথা জানা যায়। মিশরেও দ্বাদশ ত্রয়োদশ শতকে মুক্তিদের কথা জানা যায়। দিল্লি সুলতানরা সাম্রাজ্য বিস্তার, রাজস্ব সংগ্রহ ও শান্তি শৃঙ্খলা রাখার জন্য ইকতা ব্যবস্থা নানা রদবদল ঘটিয়েছেন। ইকতাদার বা মুক্তি হতে পারতেন একটা গোটা প্রদেশের শাসনকর্তা, অথবা তিনি হতেন শুধুই একজন রাজস্ব সংগ্রহকারী, যিনি নিজেদের ভরণ পোষণের জন্য একখণ্ড জমি থেকে রাজস্ব আদায় করতেন। তাহলে এই যে ইকতা ব্যবস্থা, ইকতা কাদের দেওয়া হতো? মধ্য এশিয়ায় ইসলামীয় সাম্রাজ্যের সামরিক অভিজাতদের এই ইকতা দেওয়া হতো। আর এগুলো একটা নির্দিষ্ট সময়সীমা ছিল, এই ইকতাগুলির একটা নির্দিষ্ট সময়সীমা ছিল। খ্রিস্টীয় নবম শতকে এই ব্যবস্থার উৎপত্তি হয়। প্রথম উৎপত্তি হয় খ্রিস্টীয় নবম শতকে। এগুলো কেন করা হতো? যখন তখন রাজকোষে যথেষ্ট পরিমাণ রাজস্ব জমা পড়তো না, তাই জন্য এই সামরিক নেতাদের বেতনের বদলে ইকতা দেওয়া হতে থাকে। আর খ্রিস্টীয় একাদশ শতকে সেলজুক তুর্কি সাম্রাজ্যে ইকতা ব্যবস্থা লক্ষ্য করা যায়। আবার এই যে ইকতার বিভিন্ন রকম রদবদল হতে থাকে, এটা কেন হয়েছিল? দিল্লি সুলতানরা সাম্রাজ্য বিস্তার, রাজস্ব সংগ্রহ, শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য ইকতা ব্যবস্থা নানা রকম রদবদল ঘটিয়েছিলেন। আর ইকতাদার বা মুক্তি হতে পারতেন একটা গোটা প্রদেশের শাসনকর্তা, আর তিনি হতেন শুধুই একজন রাজস্ব সংগ্রহকারী, যিনি নিজের ভরণ পোষণের জন্য একখণ্ড জমি থেকে রাজস্ব আদায় করতেন।
সুলতানের বিভিন্ন অঞ্চলের শাসকরা অনেক সময় কেন্দ্রীয় ক্ষমতা দখল করার চেষ্টা করতেন। জালালউদ্দিন খলজি অথবা বহলুল লোদির মতো অনেকেই প্রথমে আঞ্চলিক শাসক ছিলেন, পরে তারা কেন্দ্রীয় ক্ষমতা দখল করে সুলতান হন। তাহলে সুলতানের যে বিভিন্ন অঞ্চলের শাসকরা তারা কিন্তু কেন্দ্রীয় ক্ষমতা দখল করার চেষ্টা করতেন। জালালউদ্দিন খলজি অথবা বহলুল লোদির মতো অনেকেই কিন্তু প্রথমেই আঞ্চলিক শাসন ছিলেন, তারপর তারা পরে ধীরে ধীরে এই কেন্দ্রীয় ক্ষমতা দখল করে সুলতান হন। তাহলে আজকে আমি এই পর্যন্ত আলোচনা করে দিলাম। তাহলে তোমাদের এখানে বড় প্রশ্ন হিসেবে আসতে পারে ইকতা কি, কেন সুলতানরা ইকতা ব্যবস্থা চালু করেছিলেন, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি এই প্রশ্নগুলো পরে তোমাদের লিখিয়ে দেবো। তাহলে আজকে আমি এখানেই শেষ করছি। এরপরের ভিডিওতে আমি বাকি অংশটা আলোচনা করে দেবো এবং অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো তোমাদের বলে দেবো। আমার ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন একটা ভিডিওতে।